বন্যা, ঝড় এবং অন্যান্য দুর্যোগের কারণে দুই হাজার চব্বিশ সালে চুয়ান্ন লক্ষ বাস্তুচ্যুতি রেকর্ড করা হয়েছে ভারতে, যা বারো বছরের মধ্যে সর্বোচ্চ। নিজেদের সদ্য প্রকাশিত রিপোর্টে এ কথা উল্লেখ করেছেন জেনেভা ভিত্তিক অভ্যন্তরীণ স্থানচ্যুতি পর্যবেক্ষণ কেন্দ্র বা আইডিএমসি। সহিংসতার সাথে সম্পর্কিত এক হাজার সাতষট্টি স্থানচ্যুতি রেকর্ড করা হয়েছে, যা দুই হাজার তেইশ সালে মণিপুরে সাম্প্রদায়িক সহিংসতা বৃদ্ধি পাওয়ার তুলনায় কম বলে রিপোর্টে উল্লেখ করেছে জেনেভা ভিত্তিক অভ্যন্তরীণ স্থানচ্যুতি পর্যবেক্ষণ কেন্দ্র বা আইডিএমসির। আইডিএমসির রিপোর্ট অনুসারে ভারতে অভ্যন্তরীণ বাস্তুচ্যুতির দুই তৃতীয়াংশই হয়েছে বন্যার কারণে। জলবায়ু পরিবর্তন, বন উজাড়, ক্ষয় এবং বাঁধ ও বাঁধের রক্ষণাবেক্ষণের অভাব বাস্তুচ্যুতির প্রধান কারণগুলির মধ্যে একটি বলে জানিয়েছে আইডিএমসি। আইডিএমসি প্রতিবেদন অনুসারে দুই হাজার চব্বিশ সালে পঁচিশ লক্ষ অভ্যন্তরীণ বাস্তুচ্যুতি দেখা গেছে আসামে, যা এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে তীব্র বন্যার কারণে আঘাত হেনেছে রাজ্যে। বড় সাইক্লোন সহ ঝড়ের কারণে দেশে এক দশমিক ছয় মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছে বলে নিজেদের সদ্য প্রকাশিত রিপোর্টে কথা উল্লেখ করেছে জেনেভা ভিত্তিক অভ্যন্তরীণ স্থানচ্যুতি পর্যবেক্ষণ কেন্দ্র বা আইডিএমসি। অক্টোবরের শেষের দিকে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ডানার কারণে বাস্তুচ্যুত হয়েছিল দশ লক্ষেরও বেশি মানুষ। সেই ক্ষেত্রে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল মানুষ বলে রিপোর্টে উল্লেখ করেছে আইডিএমসি। ভারতের আবহাওয়া বিভাগের সতর্কতার প্রতিক্রিয়ার বেশিরভাগ ক্ষেত্রেই মানুষকে আগাম সরিয়ে নেওয়ার উপর গুরুত্ব দেওয়া হয়, যার ফলে রাজ্য কর্তৃপক্ষ স্কুল বন্ধ করে দিতে, হাজার হাজার আশ্রয় কেন্দ্র স্থাপন করতে এবং লক্ষ লক্ষ মানুষের চলাচলের সমন্বয় করতে বাধ্য হয়েছিল বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। দুই হাজার চব্বিশ সালে চব্বিশে মে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমাল এর কারণে পশ্চিমবঙ্গে বাস্তুচ্যুতি ঘটে দুই লক্ষ আট হাজার মানুষের। রেমাল উত্তর দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে ব্রহ্মপুত্র নদী এবং এর উপনদীগুলি উপচে পড়ে, যার ফলে আসামে বাস্তুচ্যুত হয় প্রায় তিন লক্ষ আটত্রিশ হাজার লোক। এদিকে দুই হাজার চব্বিশ সালে চল্লিশ বছরেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে খারাপ বর্ষা প্রত্যক্ষ করেছে ত্রিপুরা। আগস্টের মাঝামাঝি সময়ে ভারী বৃষ্টিপাতের ফলে অভূতপূর্ব বন্যা পরিস্থিতির কারণে দুই হাজারটিরও বেশি স্থানে ভূমিধসের ঘটনা ঘটে বলে রিপোর্টে উল্লেখ করেছে জেনেভা ভিত্তিক অভ্যন্তরীণ স্থানচ্যুতি পর্যবেক্ষণ কেন্দ্র বা আইডিএমসি। ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে দুই হাজার চব্বিশ সালে তিন লক্ষ পনেরো হাজার মানুষের বাস্তুচ্যুতি হয়, যা এই ধরনের বিপদের রেকর্ডে সর্বোচ্চ পরিসংখ্যানের মধ্যে একটি, সর্বশেষ রিপোর্টে জানিয়েছে আইডিএমসি। ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে ত্রিপুরায় অবরুদ্ধ ছিল রাস্তাঘাট, যার ফলে ব্যাহত হয়েছিল সাহায্য সরবরাহ। ভয়াবহ বন্যা ত্রিপুরাকে ন্যাচারাল ক্যালামিটি এফেক্টেড এরিয়া অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ প্রভাবিত এলাকা হিসেবে ঘোষণা করেছিল রাজ্য সরকার বলে রিপোর্টে উল্লেখ করেছে ইন্টারনাল ডিসপ্লেসমেন্ট মনিটরিং সেন্টার বা I D M C. Bureau report, News Now.